ঘরে বাইরে সর্বত্র কম্পাসকে অশান্তির মধ্যে রাখুন। ওই বাড়িতে এমন ভাবে এন্ট্রি নিন যেভাবে আমরা প্ল্যান করেছি, যাতে রোয়াবটা একদম ঠিক করে ওখানে জমাতে পারে। ওই বাড়িতে থেকে প্ল্যান করে কম্পাসকে কোণঠাসা করুন মুক্তি, যাতে কম্পাস আমাদের হাতে ফর্মুলাটা তুলে দিতে বাধ্য হয়।
এই কম্পাস, তুমি জানো তোমার এক স্পেশাল বন্ধু তোমার জন্য ফুলের তোড়া পাঠিয়েছে। অবশ্য এই ফুলের তোড়ার সামনে তোমার স্পেশাল বন্ধুর পাঠানো ফুলের তোড়া একদম ফিকে। আসলে আসলে মোনালিসার মনটা তো অনেক বড়, তাই ওর দেওয়া ফুলের তোড়াটাও অনেক বড়।
এই দেখি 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 দেখি, এই সরো সরো।
কম্পাস সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।